আপনি বাংলাদেশের কালচারে খালেদা জিয়া বা শেখ হাসিনা বা আমার বাড়ির সামনে যে আমাকে গালি দিতে পারবেন না আমার দারোয়ান এসে আপনাকে মারবে বা ধমক দেবে বা লাঠি দিয়ে বাড়ি দেবে এটাই কালচার আমরা এখানে যেটা করি আর গ্রাম অঞ্চলে যেটা হয় বা আমাদের যেখানে আমরা থাকলে সরকার আসে নাই টেবিলের উপরে এটা কোনো বিবেচ্য বিষয় না এটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোডম্যাপ পাইনি আমরা জানি না আরম্ভ করছেন তার উপরে ডিপেন্ড করবে কবে যাবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের আছে পলিটিশিয়ান সামাজিক জায়গা থেকেও যদি আসে যাদের সমাজে অবস্থান আছে মানুষ যাদেরকে চিনে বিকজ সিইও টাইপরা ভালো অফকোর্স সিও টাইপ যারা থাকেন আমি কাউকে চোরো করছি না তবে টিক বা সিও যারা থাকেন ওনাদের সাথে সাধারণ মানুষ ওনাদের যে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া সেটাতে একটা হার্সনেসানো আর সরকার চালানো এক জিনিস না এই সরকার প্রথম যে জিনিসটা ভুল করেছে যে এই আন্দোলনটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্রেডিট হিসেবে নিয়েছে উইচ ইজ নট রাইট যেটা ফিল করি সেটাই আমার বলতে হবে আজকে আমার কিছু বলতে হবে যেহেতু জেলুর ভাই আমাকে ইনভাইট করেছে আর আরেকটা ব্যাপার হলো যে আমি বলি যে ওনারা যাতে এটাকে পজিটিভলি নেয় আমরা যে কথাগুলি বলছি কিন্তু যখন রক্তের বন্যা হয়ে গেল এবং মানুষ মারা আরম্ভ হলো এবং আস্তে আস্তে আমরা সবাই এটার মধ্যে ঢুকে গেলাম এবং যখন সরকারটা শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরই যখন এই কথাগুলি আসা আরম্ভ হচ্ছিল যে আন্দোলনটা ওনাদের বা এক শরীর আসবে কিনা বা এই ধরনের কথাবার্তা আরম্ভ হচ্ছিল স্বভাবতই একটা গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছিল সাধারণ মানুষের মাঝখানে আমার বোন একটু আগে বলল আমার এক বোন ওখানে বলে গেল যে কেন যারা আন্দোলন করছিল তাদের গ্রাম অঞ্চলে অনেকে তাদেরকে ধমক দিচ্ছে বা তাদেরকে সিকিউরিটি হচ্ছে এইটাই রিজন শ্রেণীর মানুষ বিগত সরকার দ্বারা এফেক্ট কেউ মাছের চেহারা দেখে নাই তালাপিয়া মাছ খেতে হয়েছে কেউ চাকরি হারিয়েছে কেউ পত্রিকা খুলে দিয়েছে লক্ষ কোটি টাকা পাচার কেউ হয়তো গুম হয়েছে কারো আত্মীয় স্বজন গুম হয়েছে কেউ হয়তো ভোট দিতে পারে নাই কেউ হাজারো প্রবলেমস এই কারণে এই এবং বিভিন্নভাবেই যখনই মিশুক মনির থেকে আরম্ভ করে যত আন্দোলনই হয়েছে এবং যত নিরাপদ সড়ক বলেন যা যা হয়েছে সরকার খুব সুন্দর করে আন্দোলনগুলিকে আলাদা আলাদাভাবে ভাবে ডিল করেছে এই একটা আন্দোলন যেখানে আমরা সবাই এক হয়ে যেতে পেরেছি কোনো না কোনো কারণে আমরা একটা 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 সুতোর মধ্যে যেহেতু ছাত্র এটাও কোটা থেকে আরম্ভ করেছিল উই আর অর্গানাইজড পলিটিক্যাল পার্টিজ আমাদের মাইন্ডসেট গ্রামের মাইন্ডসেট এক না একটা বিরাট বৈষম্য বা একটা বিরাট গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছে আমরা পলিটিক্যাল পার্টিরা কিন্তু ধৈর্যের সাথে এটাতে আছে। আমরা বলেছি নো প্রবলেম কোনো অসুবিধা নাই আপনারা কাজ করেন সংস্কার করেন আপনারা আমরা আপনাদের পাশে থাকতেছি আমরা কিন্তু বলি নাই বিএনপিও খুব মেচিউরিটি করছে আমরাও করেছি আমরাও বলি আমরা যারা ছোট বিএনপির সাথে আমরাও স্মল স্টেক হোল্ডার আমারও তিনটা ছেলে মারা গিয়েছে এই আন্দোলনের সময় হ্যাঁ বিএনপির চারশো সাড়ে চারশো জামাতের মারা গেছে আরও অনেকে মারা গেছে আমি সেটা বলছি সেখানে একটা টেকনিক্যাল ভুল কাজ আই উইল নট গো ইন টু দ্য ডিটেলস অফ দ্য ফরমেশন অফ দ্য ক্যাবিনেট ইউনো ছাত্ররা এসেছে বা কারা এসেছে এসে বাট আমি এটা ইউনুসবকে বলছি আমার সাথে যখন দেখা হয়েছে ইনাদের মানুষের সাথে কানেক্টিভিটি নাই একদমই নাই দে মে বি ভেরি কেপেবল তা ওনাদের নিজস্ব জায়গাতে দে মে বি ভেরি কেপেবল দে হট রেকুইজেড এক্সপার্টিস তারা হয়তো নিশ্চয়ই ভালো কেউ হবে সে হার্সনেসটাকে আজকে গার্মেন্টস গন্ডগোল একটা শ্রমিক নেতা নাই যে তাদের সাথে যে কথা করুক নো জেলখানায় ছিলাম তখন জেলের রায় হচ্ছিল শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার পরে জেলার এসে আমাকে চৌধুরী আর আমিনুলকে নিয়ে গেছে পার্থ ভাই আপনারা থামান আপনার আপনারা নিচে যান আপনারা কথা বলেন আপনারা আমরা পাচ্ছি না আমাদের কাছে বন্দুক লাঠি সবই আছে আমরা পাচ্ছি না তো আমার কথা হলো নট নেসেসারিলি উই উইল বি টু হ্যান্ডেল প্রবলেম বাট মানুষ চায় ফেল করলে আমরা ফেল করি তো আমার মনে হয় এখনো আমরা চাই এই সরকারটা ভালো করুক আমি ওরকম বলবো না যে এই সরকার যত সময় লাগে তত সময় থাকুক না সেটা কোনো কথা হতে পারে না চাই না যে এই সরকার করুক সো আমরা আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস পলিটিশিয়ান আমি আমার কথা বলছি না আমাদেরকে কিন্তু আপনার বিশ্বাস করতেই হবে আমরা যারা রাজনীতি করি ভাই দেশে যদি ডেমোক্রেসি ফলো তা আমরা যদি পার্লামেন্টে যাই বিএনপি যদি কালকে ক্ষমতা যায় আপনারা সবাইকে গুড বুকে নিয়ে কিন্তু কাজ করতে হবে যদি আপনি সাসটেইনেবল জিনিস চান আর আপনারা যদি মনে করেন যে 100 বছরের পর আর একশো আসলে যদি আপনি বিলিভ করেন তারপরে দল গঠন করেন আপনারা আসেন আপনারা রাজনীতি করেন আমরা দেখেন রাজনীতি কেমন তাহলে বোঝা যাবে আপনারাও যেমন এক ভোট আছে বাংলাদেশের মানুষেরও এক ভোট আছে আপনারা দল করেন আপনারা দল করেন আপনারা ভালোভাবে করেন সংগঠন করেন তারপর আপনারা বুঝবেন যে রাজনীতি কি আর একটা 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 করে ঘটনা এই ধরনের কথাবার্তা যখন আসে আমাদের পলিটিশিয়ানদের জন্য এই জিনিসটা একটু কষ্টকর হয়ে আপনারা সংবিধান পরিবর্তন করবেন আপনারা সবই করবেন বাট আমরা সবাই যে আমার এক বোন বলো যে বাংলাদেশে সবাই চায় এটার সাথে জড়িত থাকতে এটার